নমস্কার বন্ধুরা, গুনগুনের তো ফ্লু হয়েছে, ওকে ভর্তি করে দিয়ে আসা হয়েছে কালকে। আজকে ও অক্সিজেনের মধ্যে আছে। আবার আমার সুব্রত দুজনেরই ফ্লু হয়েছে। আমি তো আজকে ওকে দেখতে যেতেই পারলাম না, একশো তিন গায়ের জ্বর। এই জ্বরের ওষুধ টষুধ খেয়ে একটু জ্বর কাটতে একটু উঠে বসেছি সারাদিনে। ডাক্তারের কাছে গেলাম, আমিও গেছিলাম, সুব্রতও গেছিলো, সবাই ডাক্তার দেখাতে। তো বললো যে আমাদেরও ফ্লু হয়েছে, ওই একই ফ্লু হয়েছে। তো ওষুধ খাচ্ছি, ওষুধ দিয়ে দিয়েছে ডাক্তার, তো ওষুধ খাচ্ছি। গুনগুনকে এখন চলছে ওর ট্রিটমেন্ট। হুম, আমাদের একদম শরীর একদম সবার মোটামুটি গেছে, তিনজনেরই ফ্লু হয়েছে এবারে। না, গুনগুন কিন্তু ফ্লু ভ্যাকসিন নিয়েছে, তারপরে ওর হলো, কিন্তু আমি আর সুব্রত প্রত্যেকবারে নেই ফ্লু ভ্যাকসিন, আমাদের নেওয়া হয়নি, তাই জন্য ফ্লুগুলো হলো। কিন্তু গুনগুন কিন্তু ফ্লু ভ্যাকসিন নেওয়া আছে, তারপরেও হয়েছে। এখনও অক্সিজেনে আছে ও। আমি আজকে যেতে পারিনি, না হলে ভিডিও করে আপনাদের দেখাতাম। এই একটু ভালো লাগছে শরীর, মানে ওষুধ খেলাম পরপর, তারপরে হচ্ছে একটু গায়ে এখনও জ্বর আছে, কিন্তু উঠে বসতে পারছি। আর শুকনো কাশি, মানে সে কাশি মানে সে মানে বিচ্ছিরি কাশি একটা হচ্ছে। আচ্ছা, রাইও পুরো ওরও মন টন খারাপ, আমার কাছে আসতে পারছে না। আমি বাড়িতে আছি তাও আসতে পারছে না, তো ওর বেশ মন খারাপ। আর ওর জন্য দেখুন এইটা ঢাকানো আছে, ওই যে খাটের মাথাটাতে না, ও সারাক্ষণ না ওই কাঠ আছে তো, ও তো কাঠ কাটতে ভালোবাসে, তাই জন্য না কাটতে আসে বলে ঢাকা দিয়ে রেখেছি। কি করব, পটি টটি করে না কিন্তু বিছনাতে, ওই কাঠটাকে নষ্ট করতে যায়। সুব্রত গেছিলো, দিয়ে সুব্রতর গায়ে জ্বর, সুব্রতরও শরীরটা ভালো নেই, কিন্তু তাও গেছে, ওই খাবার টাবারগুলো গুনগুনে দিতে গেছিলো। হ্যাঁ, মানে গুনগুন যে খাবারটা খায় না, ওরা অর্ডার টর্ডার দিয়ে আনতে অনেক টাইম লাগবে। অ্যানলুরিতে কি ছোটো বাচ্চাদের ওটা তো জুনিয়র মানে সব ওই খাবার ওদের থাকে, কিন্তু এটা তো মানে বড়দের, ও তো অ্যাডাল্ট হয়ে গেছে, তো বড়দের হসপিটালে এখন যায়, তো কিন্তু ওই খাবারটা পায় না ও। তো আমরা কি করি, ঘর থেকে দিয়ে আসি খাবারগুলো। তো আজকে ওইটা দিয়ে আসতে হবে। সুব্রত যদি কালকে না যেতে পারে, গায়ে জ্বর টর হয়, তখন আর খাবারটা পাবে না, তাই জন্য সুব্রত গিয়ে দিয়ে এসছে খাবার।
সুব্রত তো অন্য ঘরে ঘুমোয়, গুনগুন ওই চিৎকার টিৎকার করে বলে ওর ঘুমের ডিস্টার্ব হয়, তো অন্য ঘরে ঘুমোয়। বলে আজকে তাহলে এই ঘরটায় ঘুমোই, গুনগুনের বেডটাতে ঘুমোবে। তার সব সেট করছে, সে সিপ্যাপ নিয়ে ঘুমোয়, মেশিন টেশিন নিয়ে ঘুমোয়, তো তার সেট চলছে এখন।
চেঞ্জ করেন তো।
হ্যাঁ,
বালিশ চেঞ্জ করতে না।
বালিশের খোলটা ফেলে দিয়েছি, বেড কভারটা চেঞ্জ করতে হবে। বালিশগুলো সব নিচে নামিয়ে দাও তো, ওর বালিশগুলো সব বালিশের খোলগুলো চেঞ্জ করতে হবে, আর চেঞ্জ করা হয়নি কালকে। তো কালকে ওকে ছেড়ে দিয়ে মানে ওখানে হসপিটালে যে আমরা গেছি না, বসছি তখনই না কেমন খক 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 করে একটা যেন শুকনো কাশি যেন এখানে ঘুর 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 করছে। তারপরে রাত্রেবেলায় এসছি, কি কাশি, সারা রাত একটু ঘুমোতে পারিনি, সে কী কাশি। তারপর সুব্রতর আজকে ডাক্তার ছিল, ও গিয়ে বলল যে এরকম আমার মেয়ের এরকম আছে, হয়েছে। আর তখন ডাক্তার দেখে বললো না তোমারও ফ্লু হয়েছে, তাহলে ফ্লু ওকে ওষুধ দিয়ে দিয়েছে। আর তারপরে ও ওখান থেকে ফোন করলো, বলে তুমি বেরিয়ে থাকবে, আমি কাশি আর থামছে না সারাদিন, তাহলে তুমি বেরিয়ে থাকবে তোমাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। দিয়ে ইমার্জেন্সি কেয়ারে নিয়ে যাওয়া নিয়ে গেছিলো। দিয়ে সঙ্গে সঙ্গে টেস্ট করে দশ মিনিটের মধ্যে টেস্টের রেজাল্ট চলে এলো, বলে না ফ্লু হয়েছে। দিয়ে ওখান থেকে এসছি আর খাইনি, ভাত করেছিলাম কিন্তু ভাতটা আর খাইনি, সেই যে শুয়ে পড়েছি। তারপর সুব্রত গেল গুনগুনের কাছে, আমাকে বললো তুমি যেতে পারবে? আমি বললাম না আমি যেতে, আমি উঠতেই পারছি না তখন। এখন তো একটু উঠলাম, সুব্রত এসে মাথায় জল টল দিল, দিয়ে উঠলাম। আর আমার না এমনি জ্বর হলে ওই নিরানব্বই মধ্যে থাকে, মানে বেশি বাড়ে না, আজকে বেশ জ্বর, তো শরীরটা খারাপ লাগছিল খুব। আমি আর রাই ছিলাম ঘরে, রাই ওর মন খারাপ, দেখছে যে মা শুয়ে আছে, ওর ওকে একদম হাতই দিচ্ছি না কিছু না। তো যাই হোক গুনগুনকে দেখে এলো, গুনগুনে একটু ভিডিও করে নিয়ে এলো। আমি বললাম, ও তাকাচ্ছে, বলে হ্যাঁ তাকাচ্ছে। গুন সুব্রত যেতে একটু কথা টথা বলতে ও তাকাচ্ছে। এটা গুনগুনের নয়, তা দিয়ে দাও আমি পরে ধুয়ে দেবো তাহলে। হ্যাঁ ওই আর কি, মোটামুটি এখন আমাদের বাড়িতে এখন চলছে ফ্লু, সবার জ্বর, সবার জ্বর। গুনগুনে সেই ক্যাথিটার আবার পরানো হয়েছে। তার আবার কালকে ছিল বোটক্স ছিল, কি করবে ওই হসপিটালেরই ডাক্তার বোটক্স করে, তো আমরা বলছি একটু করে দিতে, না হলে না ও খুব কষ্ট পাচ্ছে। লাস্ট পনেরো দিন ওই বোটক্সের জন্য কষ্ট পাচ্ছে, গোটা থুতু জমে যাচ্ছে মুখটাতে, কষ্ট পাচ্ছে, কিন্তু কি করে। দেখি কালকে যদি শরীর ভালো থাকে তাহলে যাব।
এবার ঠিক হয়ে গেছে, এবারে হয়ে যাবে। রায়কে রায় কিছুতেই ঢুকবে না, মোটামুটি তাকে ঢুকিয়ে দিয়ে এসেছি জোর করে, ঢুকবে না, ও বুঝতে পেরে গেছে ঢোকানো হবে। আজকে সারাদিন এতটা না বের করানো হয় না। আমাদের ওই পাশের বাথরুমটা একটু কাজ হচ্ছে, ওই বাথরুমে জলের একটু ইয়ে হচ্ছিলো, গন্ডগোল হচ্ছিলো, তো আজকে লোক এসছিলো, ওই আওয়াজ টাওয়াজ হচ্ছে, তার ওর বারে বারে মেন দরজাটা খুলে বেরোচ্ছে আসছে, তো খুলে দিয়ে গেলে ও ভয়ে যদি উড়ে চলে যায়, তো আমি না এইসব সময়ে ওকে বাইরে রাখি না, খাঁচার মধ্যেই রাখি। হ্যাঁ, সেফটি তো, ও ভয় খেলে একটা জায়গায় কোণে তাও বসে থাকবে, কিন্তু বাইরে যদি থাকে না একটু আওয়াজ হলেই উড়তে আরম্ভ করে দেয়। আর ওরা বাইরে বেরোচ্ছে ঢুকছে, তো সেই সারাদিনও বেরোয়নি। তারপরে সুব্রত গেল গুনগুনের কাছে, আমি তো শুয়ে আছি, তারপরে ওকে বের করাইনি। সুব্রত বললো কি ছেড়ে দিয়ে যাবো, বলে ছেড়ে দিয়ে যাও যদি থাকে। বলে না, ও কোথায়, আমি তো ঘুমিয়ে যাব না, বুঝতেই পারবো না কি হবে না হবে, কোথায় পড়ে টড়ে কোথায় কি করবে, কাটাকাটি করবে কি করবে, কারেন্টের তার টারগুলো আছে না, ওগুলো ভয় লাগে, ও তো বোঝে না, তার দেখলে খুব ইন্টারেস্ট ওর, তাই জন্য আর তাকে বাইরে রাখেনি। আমি ঘুমিয়েছিলাম তো সেই খাঁচাতে ছিল। সুব্রত এলো, দিয়ে আমাকে ওষুধ টষুধ দিল, তারপরে মাথায় একটু জলপট্টি দিল, তখন জ্বরটা একটু নামলো। মানে ডাক্তার যা ওষুধ দিয়েছে আবার একটা এক্সট্রা করে ওষুধ নিয়ে এলো, টাইনানল বলে এখানে, তো সেই ওষুধটাও খেলাম। তো চলুন, আমি না আর কথা বলতে পারছি না, এবারে কাশিটা উঠছে, বোঝা যাচ্ছে মানে কাশিটা যে আসছে, আরম্ভ হয়ে গেলে আর সে বিচ্ছিরি কাশির একটা আওয়াজ। আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখ জানাবো গুনগুনের কি আপডেট। তো গুনগুনের এবারে অন্য কারণেই গেছে, ফ্লুর জন্য গেছে, প্রত্যেকবারে যে কারণে যায় এবারে সে কারণে যায়নি। হ্যাঁ, তো চলুন, বাই।